ইউনিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমি আছি ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এসকে শাড়িতে। তো এসকে শাড়ি থেকে আজকে কিছু ব্যতিক্রম ধরনের তাঁতের শাড়ি দেখাবো, সম্পূর্ণ নতুনত্ব ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের উপর এবং অথেন্টিক কোয়ালিটির। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইন। এই যে দেখুন, এটা পুরো শাড়িটা হচ্ছে আপনার পাড়ের অংশতে খুব চমৎকার করে সুতা দিয়ে বুনন করা থাকবে দুই পাশে, আর মিডলটা থাকবে প্লেন এক কালার, একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর লাক্সারি স্টাইলের একক জরি সুতা এবং রেশম সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা, আর আঁচলটা হবে জ্যাকওয়ার্ড কাজ করা, কন্ট্রাস্ট কালার, একদমই ব্যতিক্রম একটা ডিজাইন পাচ্ছেন আপনারা এই শাড়িটাতে। তো এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এইটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো শো করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটার মধ্যে কালার হচ্ছে এই যে কালারগুলো, এই যে চারটা কালার, এই সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে দেখার মতো। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। আপনার আঁচলটা হবে একদম ইউনিক একটা ডিজাইনের আঁচল হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো জমিনটা থাকছে আপনার পাড় আঁচলের কন্ট্রাস্ট করা ডিজাইন, পুরো জমিনটা প্লেন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা। তো এই শাড়িটার মধ্যেও কিন্তু আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন কালারগুলো, এই যে একটা কালার, এই একটা কালার, এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, চার পাঁচটা কালার, মোট পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। সেটার প্রাইসটা আপনারা জেনে নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করে, এবং যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে প্রাইসটা জেনে নিতে পারবেন। তো এখন আমি লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে সফট সিল্কের উপর। সফট সিল্কের মধ্যে ফুল জমিনটা, পুরো শাড়ির জমিনটা জুড়েই কিন্তু সুতা দিয়ে বুনন করা। আর এই হচ্ছে আঁচলের অংশটা, কাতান স্টাইলে কাজ করা, সম্পূর্ণ ব্যতিক্রম এবং ইউনিক একটা লুকিং আসবে এই শাড়িটাতে। এই হচ্ছে শাড়ির মূল জমিনটা, আর এটার মধ্যেও কালার পাচ্ছেন আপনারা। এটার মধ্যে মোট চারটা কালার, চারটা কালার শো করে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার আর এই একটা কালার, মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন এই শাড়িটাতে, সুন্দর শাড়িটাতে। তো আশা করি প্রতিটা শাড়ি দেখার মতো। আর আপনারা যদি আমাদের শপটা ভিজিট করতে চান, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এসকে শাড়িতে চলে আসবেন এবং অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।